মাগুর এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি 2.5 পাঙাশ।
থাই পাঙ্গাস।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামি কই। জি জি
আচ্ছা, শিঙের পোনা, তাই না?
জি। এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে এই বছর যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড বাটা মাছের পোনা, হ্যাঁ?
জি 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 দেখছেন, এটাও কেজিতে আপনার ওই বাটা মাছের মতো 600-700 টাকা।
কি সাইজের? আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বাংলাদেশের মৎস্য পোনা উৎপাদন এবং বিক্রয়ের সেই বিশাল একটি জায়গাতে। আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে যশোরের চাচড়ার বাবলাতলায় পাহাড় হাউজের সামনে ভরসা মৎস্য খামার নামে একটি মৎস্য খামারকে গত মাসখানেক পূর্বে হচ্ছে আপনাদের সামনে পরিচয় করে দিয়েছিলাম এবং সেখানে দারুণ দারুণ জাতের কিছু মাছের পোনা আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই পোনা দেখানোর পর অনেকেরই ভালো একটা সাড়া পেয়েছি যে আসলে তাদের যে মাছের কোয়ালিটি এবং তাদের যে সরবরাহ সিস্টেমটা রয়েছে সেটা বেশ অনেক সুন্দর। সেই জায়গা থেকে ভাবলাম যে এখনকার এই যে নতুন বছরে এসে, তখন তো আসলে আমরা ধানি পোনা দেখিয়েছি, এখন মোটামুটি বড় সাইজের যে পোনাগুলো রয়েছে মাছের সেগুলোর কি কন্ডিশন এবং এই মৎস্য খামার থেকে এখন কীরকম পরিমাণে মাছ সরবরাহ করা হচ্ছে সে বিষয়ের একটি ফলো আপ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। সেই চিন্তা থেকে আমাদের আজকে আরেকবার চলে আসা হচ্ছে এই ভরসা মৎস্য খামারে। আজকে আমরা চেষ্টা করব এখনকার আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন মৎস্য পোনার উপরে আজকে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে আড় মাছের পোনা ভাই।
আর মাছের পোনা।
জি জি জি।
আচ্ছা, আর মাছের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন।
আচ্ছা, আড় মাছের বৈশিষ্ট্য এটা কিন্তু আপনার চাহিদাও অনেক মার্কেটে, আর এটা খেতে খুব সুস্বাদু এক।
আচ্ছা, হুম হুম,
দ্বিতীয়ত এই মাছটা সবসময় পাওয়া যায় না, এই মাছটা হচ্ছে আপনার নদীতে হয় বেশি।
আচ্ছা,
এখন আমরা পুকুরে চাষ করতেছি।
হুম
এটা হচ্ছে এই যে এখন যে সাইজটা রয়েছে এটা দেখেন 4 ইঞ্চির উপরে।
হুম, 4 ইঞ্চির উপরে।
জি জি, 4 ইঞ্চির উপরে। আমাদের কাছে চাইলে ছোট বড় সব ধরনের হচ্ছে মাছ পাবে, তবে সাইজ অনুযায়ী দাম।
হুম, আচ্ছা, এইটার কি দাম চলছে?
যেমন যেমন সাইজ হবে, এটা এখন যাচ্ছে মনে করেন যে আপনার 80 টাকা 100 টাকা পিস।
80 টাকা 100 টাকা পিস।
জি জি।
কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা হচ্ছে আপনার 6 থেকে 7 মাসে আপনার প্রায় 700-800 গ্রাম ওজন হবে। ভাই এটা যেটা দেখতে পারবেন এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর।
জি,
আচ্ছা, দেশি মাগুরের এটা কি সাইজ দেখবো আমরা?
এই যে দেশি মাগুর। দেশি মাগুর এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
জি জি, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
আচ্ছা, দেশি মাগুর আপনার কাছে কতগুলো সাইজ আছে?
দেশি মাগুরের অনেকগুলো সাইজ আছে ভাই, 1 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি থেকে শুরু করে 3 ইঞ্চি পর্যন্ত আছে।
হুম, আচ্ছা, এখন যে সাইজটা এটা হচ্ছে আপনার বাজারে কত করে বিক্রি হচ্ছে?
জি। এখন এই যে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে 2.5 টাকা 3 টাকা পিস।
2.5 টাকা 3 টাকা পিস।
জি জি, বাজার অনুযায়ী দাম কম বেশি হবে।
এখন এটা কি মাছ দেখবো আমরা?
ভাই এটা হচ্ছে থাই পাঙাশ।
থাই পাঙ্গাস।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাই পাঙ্গাস। হ্যাঁ, বাহ, দারুণ পাঙ্গাসের পোনা,
থাই পাঙাশ। সেই যে প্রবাদে আছে আজ নয় কাল খাস, এই সেই পাঙাশ, দেখছেন?
পাঙ্গাস। আচ্ছা আচ্ছা, আজ নয় কাল খাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঙ্গাসের পোনা।
পাঙাশ।
কত সাইজ এটা?
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 2-2.5 ইঞ্চি। এটা হচ্ছে এখন বর্তমান বাজার দর
এখন বর্তমান রেট যাচ্ছে এটা 3 টাকা 3.5 টাকা।
3 টাকা 3.5 টাকা।
জি জি,
আচ্ছা, 2-2.5 ইঞ্চির হচ্ছে থাই পাঙ্গাস, তাই না?
থাই পাঙাশ।
আচ্ছা, থাই পাঙ্গাসের একটু চাষাবাস সম্পর্কে বলেন তো।
ভাই থাই পাঙাশ হচ্ছে এটা খুব দ্রুত বড় হয়, এটা সব ধরনের খাবার খায়।
আচ্ছা,
এটা ফিট থেকে শুরু করে আপনার সব ধরনের পুকুরের যত খাবার আছে সব খাবার খায়। এই যে ভাই দেখেন,
এটা সে বড় সাইজের থাই পাঙ্গাস,
জি জি, বড় সাইজের, এর থেকেও বড় আছে ভাই।
বেশ চঞ্চল মাছ।
জি জি,
হ্যাঁ, বেশ চঞ্চল, বেশ চঞ্চল। এই যে আমরা দেখতে পাচ্ছি বেশ চঞ্চল থাই পাঙ্গাস।
দেখছেন?
এটা কেজি কত করে চলছে?
এটা হচ্ছে আপনার 300 টাকা কেজি ভাই।
300 টাকা কেজি।
জি জি, এটা এখন যেটা আছে কেজিতে 7টা 8টা আসবে।
আচ্ছা, কেজিতে কয়টা কতগুলো হবে? কেজিতে 7টা বা 8টা হবে। হ্যাঁ, 300 টাকা কেজি পড়বে।
জি জি, 300 টাকা কেজি। এর থেকেও
আচ্ছা, এটা কত মাসে বিক্রি করা যাবে?
এটা হচ্ছে এখন এই অবস্থায় যদি পুকুরে ছাড়া হয় তাহলে বাজারজাত করা যাবে আপনার 3 থেকে 4 মাসে।
3 থেকে 4 মাস।
জি জি, পাঙাশ মাছ খুব দ্রুত বড় হয়, 3 থেকে 4 মাসে আপনার 1 কেজি ছাড়াই যাবে।
হ্যাঁ ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই না?
জি জি, আচ্ছা কই মাছ কিন্তু চেনার উপায় আছে ভাই।
বাহ, বেশ কালার। হ্যাঁ,
এখানে কই মাছ কয়েক প্রকার আছে। অরিজিনাল ভিয়েতনামি কই যদি কেউ নেয় অবশ্যই চিনে নিতে হবে, তা নাহলে ঠকতে হবে, বুঝছেন?
এটা কিভাবে?
একমাত্র আমরাই ভিয়েতনামি কই বিক্রি করি। দেখেন এই যে কই মাছের প্রত্যেকটার কানসায় একটা ফুটা আছে, দেখেন আমি হাতে নিয়ে দেখাই, এই দেখেন কানসায় একটা কালো ফুটা আছে।
হুম হুম হুম
এটাই হচ্ছে ভিয়েতনামি কইয়ের চেনার উপায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা সব পানিতে চাষ করা সম্ভব, সব জায়গায়।
সব জায়গায়।
জি জি, সব জায়গায় চাষ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এটা খুব দ্রুত বড় হয় ভিয়েতনামি কই, এবং কই মাছটা কিন্তু খুব সুস্বাদু মাছ।
খুব সুস্বাদু না? আচ্ছা, যে সাইজটা দেখছি এটার দাম কত?
জি জি জি, এইটা হচ্ছে আপনার পিস হিসাবে ভাই, এটা 2.5 টাকা 3 টাকা পিস।
2.5 টাকা 3 টাকা পিস।
জি জি, 2.5 টাকা 3 টাকা পিস। এর থেকে ছোটও আছে, এর থেকে বড়ও আছে। এই যে এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে শিং মাছের পোনা।
সব শিং মাছ।
জি জি
আচ্ছা, শিঙের পোনা, তাই না?
জি,
হ্যাঁ, শিঙের পোনা। এগুলা হচ্ছে এগুলা কি দেশি শিং?
না না, এটা হচ্ছে হাইব্রিড শিং।
হাইব্রিড শিং না?
জি, এটা হচ্ছে আপনার 3টা 4টে কেজি আসে।
3টে 4টে কেজি না?
জি জি,
আচ্ছা আচ্ছা, হাইব্রিড শিং। এটার একটু চাষাবাদ সম্পর্কে আমাদেরকে বলেন।
আচ্ছা এটা চাষাবাদ সম্পর্কে, এটা হচ্ছে সব ধরনের খাবার খাবে।
হুম,
এটা পুকুরে দিলে আপনার হচ্ছে এর জন্য বাড়তি কোনো খাবার লাগবে না।
আচ্ছা,
পুকুরে যা খাবার অন্যান্য মাছে খাবে এই শিং মাছে খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 4 থেকে 5 মাসে আপনার 4টা থেকে 5টায় কেজি আসবে।
4টা থেকে 5টা।
জি জি, এটা অনেক বড় সাইজ হয়ে থাকে।
এখন যে সাইজটা, এটার দাম কত?
এখন যেটা আছে এটা হচ্ছে আপনার 1500 টাকা হাজার।
1500 টাকা হাজার।
জি, 1000 মাছের দাম মাত্র 1500 টাকা। এর থেকে ভাই এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে এই বছরে নতুন আসছে, এটা হচ্ছে চিতল মাছ।
1500। হুম, ছোট ছোট সাইজের না?
জি জি, এই বছরে নতুন আসছে।
এই যে 2025 সালের নতুন যে চিতলের পোনা আসছে, এটা কি সাইজ?
জি, নতুন যে চিতল আসছে এটা, এটা হচ্ছে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি ভাই।
3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
জি জি, চিতল মাছের আমি দামটা বলবো না, এর কারণ হচ্ছে চিতল মাছ নতুন উঠছে, এখন একটু দাম বেশি, এরপরে দাম আরো কমবে আস্তে আস্তে।
হুম
এই জন্য আমি দামটা এখন বলবো না, কারণ দামটা যদি আমি এখন বলি অনেকে মনে করেন যে আমার দাম শুনে পরবর্তীতে যখন দাম শুনবে কবে আপনার মাছের দাম বেশি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি চিতল মাছের এখন দাম বলবো না। তবে এই মাছটা যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের মোবাইলে বলে দেবো যে হ্যাঁ, যে এটা ভাই এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
তখনকার আপডেট দাম। ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা? Black diamond.
জি জি জি, ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ।
আচ্ছা, Black carp.
জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কার্প, এটা কি সাইজ?
এটা হচ্ছে এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6.5 7।
6.5 7।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চলছে?
আচ্ছা, এখন এই মাছটা যাচ্ছে আপনার 50 টাকা 60 টাকা পিস ভাই।
50 টাকা 60 টাকা পিস।
জি জি, সাইজ অনুযায়ী দাম ওঠানামা করবে, এর থেকে ছোট হলে দাম ছোট আসবে, এর থেকে বড় আসলে দাম বড় আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ কেজিতে নিতে চায় কেজিতেও দিতে পারবো।
আমরা বোধহয় কয়েকটা সাইজ দেখতে পাচ্ছি। হ্যাঁ,
ভাই যে মাছটা দেখাবো এটা হচ্ছে বাটা মাছের পোনা।
আচ্ছা, বাটা মাছের পোনা। হ্যাঁ, কি সাইজ এটা?
জি জি জি, দেখছেন একদম পুরো রূপার মতো চকচক করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম
এটা কেজিতে হচ্ছে আপনার 600 থেকে 700 ভাঙবে।
600 থেকে 700।
জি, 600 থেকে 700।
হুম,
আমরা এখন এই মাছটা যেটা আছে এটা আমরা 400 টাকা কেজি বেচতেছি, তবে বাজার অনুযায়ী এটা দাম 200 টাকাও আসতে পারে, 600 টাকাও আসতে পারে, বাজার অনুযায়ী।
600 টাকা। আচ্ছা,
আসলে নির্দিষ্ট কোনো দাম নাই, কাঁচামালের নির্দিষ্ট দাম নাই।
হুম,
বাজারে এক এক সময় এক এক রেট আসে। আজকে 400, কালকে এটা 300 হতে পারে, 250 হইতে পারে, আবার দেখা যাচ্ছে 700 টাকা কেজিও আসতে পারে।
আচ্ছা, কয়টা?
মাছটা দেখাবো, এটা হচ্ছে কালীবাউস।
এটা কালীবাউস,
জি জি, কালীবাউস। এটাও কেজিতে আপনার ওই বাটা মাছের মতো 600-700 টাকা, 600-700 আসবে আর কি কেজিতে।
এক কেজিতে, এক কেজিতে 600-700 আসবে।
জি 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 জি, কালীবাউস।
এটা হচ্ছে কালীবাউস। কালীবাউস মাছের কালারটাও তো অসাধারণ।
জি জি, এটা আরো যত বড় হবে তত কালো হবে।
আচ্ছা,
এটার বৈশিষ্ট্য হচ্ছে ব্ল্যাক কাপের মতো কালো আসে, তবে ব্ল্যাক কাপটা একটু বেশি কালো, এটা অতটা কালো আসে না।
কালো আসে। এটা চাষবাস সম্পর্কে একটু বলেন।
ব্ল্যাক কাপ অন্যান্য স্বাভাবিক মাছের মতো এই হচ্ছে ব্ল্যাক কাপ করছি, সরি, হচ্ছে এই কালীবাউস অন্যান্য মাছের মতো চাষ করা যায়।
কালীবাউস।
এই হচ্ছে পুকুরে যে কোনো পানিতে চাষ করা যাবে, আর সব ধরনের খাবার খায়।
হুম, সব ধরনের খাবারই খায় না?
জি জি জি।
আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন সাইজের হয়ে থাকে। এখন আমাদের কাছে এই সাইজটা আছে, এই সাইজটা আমরা এখন বর্তমানে 600 টাকা 700 টাকা কেজি বেচতেছি।
600-700 টাকা কেজি।
জি জি ভাই, এটা হচ্ছে মনোসেক্স।
দেখবো মনোসেক্স, টাইগার মনোসেক্স,
জি জি, টাইগার মনোসেক্স। এ দেখেন, এটার প্রত্যেকটার গায়ে ডোরা কাটা দাগ আছে, যার কারণে এটার নাম হচ্ছে টাইগার মনোসেক্স। আর এই মাছের ছোট সাইজ, বড় সাইজ, সব সাইজ আমাদের কাছে আছে, এর থেকে বড় আছে।
টাইগার মনোসেক্স,
আবার 1 কেজিতে 2500 3000 হবে সেরকম সাইজও আছে আমাদের কাছে। হ্যাঁ জি জি, যে যেমন সাইজ চাবে তেমন সাইজ দেওয়া যাবে অবশ্যই।
তাই নাকি? কেমন চলছে এখন বাজার দর? এখন বাজার দর কেমন চলছে?
আচ্ছা, বাজার দর এটা হচ্ছে 2 টাকা পিস।
2 টাকা পিস এই সাইজটা।
জি জি, 2 টাকা পিস এই সাইজটা।
আচ্ছা, বড় ছোট হইলে দাম কম বেশি আছে।
আচ্ছা, বড় ছোট হলে সেক্ষেত্রে দাম কম বেশি আছে।
আচ্ছা, তো ভাইজান আজকে তো আপনার হচ্ছে মৎস্য পোনা যে কেন্দ্রটা আপনার বিক্রয় ইয়া, তো সেটা তো আমরা বেশ ঘুরে দেখলাম, আমাদের কাছে বেশ ভালো লাগলো।
জি জি
আমরা গত পর্বে হচ্ছে দর্শকদের দেখিয়েছি, দর্শকরা সেখান থেকে মোটামুটি মাছের পোনা অর্ডার করে তারাও বেশ সন্তুষ্ট।
জি জি
আচ্ছা, আমরা যে পোনাগুলো দেখালাম হয়তো সময় স্বল্পতার কারণে সবগুলা পোনা দেখানো সম্ভব হবে না। আর কি কি পোনা পাবো আপনার কাছে?
ভাই, আমাদের কাছে আছে আপনার পাবদা আছে, লোনা ট্যাংরা, চিতল মাছ দেখাইছি, আর মাছের পোনা দেখাইছি।
হুম
এছাড়াও মনে করেন আছে কাতলা মাছ, আচ্ছা আছে হচ্ছে আপনার মির্গে মাছ, আছে হচ্ছে আপনার জাপানি পিনার।
হুম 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 হুম
আর জাপানি কাপ, ওই জাপানি মাছ যেটা আছে সেটাকে অনেকে জাপানি বলে, অনেকে ভন্ডল বলে, মানে এক এক জায়গায় এক এক রকম নামে পরিচিত।
হুম
আছে হচ্ছে মনোসেক্স তেলাপিয়া তো দেখাইছি। এছাড়াও বিভিন্ন ধরনের মাছের পোনা আমাদের কাছে পেয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের কাছে ফোন দিলে আমরা সব ধরনের মাছ বলে দেবো যে কি কি মাছ আছে, কখন কোনটা অ্যাভেলেবেল আছে।
কখন কোনটা অ্যাভেলেবেল আছে? আচ্ছা, যাই হোক, এটা কিভাবে সংগ্রহ করবে, প্রসেসটা কি কি আছে?
আচ্ছা, সংগ্রহ করার সিস্টেম হচ্ছে আপনার আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
হুম
আমাদের ওই ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে হবে, আবার সরাসরি আমাদের কাছে ফোন দিলে আমরা হচ্ছে মাছ আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো। আর মাছ যে বাসা পর্যন্ত পৌঁছে দেবো এটা কিভাবে দেবো, এটা কিন্তু প্রশ্ন।
হুম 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 হুম
যদি অনেক মাছ নেন সেক্ষেত্রে আমরা এখান থেকে পরিবহনের মাধ্যমে, মানে পিক আপের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো। খরচ খরচা এটা আমাদের মধ্যেই থাকবে। অনেক সময় যদি মাছের দাম আপনি দামের উপরে নির্ভর করবে, যদি মনে করেন যে মাছের দাম আপনি যেভাবে দিতে চাবেন আমরা খরচ খরচা আর কি সেভাবে করে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দ্বিতীয়ত যদি অল্প মাছ হয় সেক্ষেত্রে আমরা অক্সিজেনের মাধ্যমে দিয়ে থাকি।
হুম
আচ্ছা, অক্সিজেনটা আমরা অনেক পর্বে দেখাইছি অক্সিজেনটা কিভাবে করা হয়। এটা হচ্ছে আপনার 18 ঘন্টা পর্যন্ত সুরক্ষিত থাকে।
হুম সুরক্ষিত থাকে, অতএব মাছের তেমন কোনো ক্ষতি হয় না।
জি জি, মাছের তেমন কোনো ক্ষতি হয় না।
ভালো থাকবেন ভাইজান, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ।